তারেক বন্ধু, সারা বাংলাদেশ তোমার হতে পারে, ২৫০০ শাহেনশাহ আমি। ২৫০০-এ তুমি একটি কুলাঙ্গারকে সামনে এগিয়ে দিয়েছ, বজ্জাত চোর। তুমি সে আজাদকে সামনে এগিয়ে দিয়েছ। এটা মেনে নেওয়া যায় না তারেক, এটা মেনে নেওয়া হবে না। সারা বাংলাদেশ তোমার হতে পারে, ২৫০০-এর শাহেনশাহ আমি। আমার ২৫০০ দ্বিভাগে বিভক্ত, পূব সাইড, পশ্চিম সাইড। পূব সাইডে কে এম সাদিকুর রহমানের অবদান আমার নানার অনেক, আমার মামাদের অনেক, আমার পরিবার সেখানে জমিদার আজকে ২০০ বছর। আমার নানার school K M Sadiqur Rahman Purinda high school থেকে হাজার হাজার গুণগ্রাহী ছাত্র আজকে দেশের বিভিন্ন স্থানে, দেশে বিদেশে। আমরা সেই অঞ্চলের প্রভাবশালী। পশ্চিম সাইডে ২৫০০ সেই দরবারের প্রধান গদিনসীন আমি। আমাদের লক্ষ লক্ষ মুরিদ গত শত বছর ধরে। আমার কথার বাইরে তারা যাবে না। সারা বাংলাদেশ তোমার হতে পারে, ২৫০০ আমার। সেখানে আজাদকে কেউ ভোট দেবে না, আওয়ামী লীগেরও কেউ আমার কথার বাইরে আজাদকে সমর্থন কোনোভাবেই করবে না, কোনো রাজনৈতিক উদ্দেশ্যেই না। বিএনপির কেউ দেবে না। বিএনপির ভরাডুবি বাঁচাতে হলে <laughs> আজাদের নাম প্রত্যাহার করো, না হলে বিএনপি সেখানে ভরাডুবি হবেই। প্রয়োজনে আতাউর রহমান আঙ্গুর মামাকে স্বতন্ত্র সমর্থন করে পাশ করিয়ে নিয়ে আসব এবং দলমত নির্বিশেষে আমার প্রতি তাদের সমর্থন থাকবে। বিসিক ব্যাংকের সাথে আজাদের দুর্নীতি জানো না? আমার ফেসবুক পেজে খবর নিলিত হয়। তার চাঁদাবাজি, গুন্ডাগিরি তুমি সমর্থন করো? বিএনপির রাজনীতি কি সেদিকে এগুচ্ছে? ব্যক্তির চাইতে দল ইম্পর্টেন্ট না? দলের চাইতে দেশ ইম্পর্টেন্ট না? কি ইম্পর্টেন্ট না? বিএনপি এবং আওয়ামী লীগের সুষ্ঠু যে নির্বাচন প্রক্রিয়া, যে দাবি, সব সময় আমরা তার সমর্থন করে এসেছি, দলমতের ঊর্ধ্বে। আমরা বঙ্গবন্ধুকে ভালোবেসেছি, আমরা জিয়াউর রহমানকে শ্রদ্ধা দিয়েছি, সেটা সাক্ষী তুমি নিজেই, নিজে না? তাহলে বন্ধু, আজাদকে সমর্থন কিন্তু দিও না, উঠিয়ে নাও। আজাদ বিএনপির জন্য গুন্ডাগিরি করেছিল আওয়ামী লীগের সময়, এর জন্য নাকি অন্য কোনো কারণ যেটা এখনো বলতে চাচ্ছি না। তারেক দোস্ত, আজাদকে সমর্থন দিয়ে, নমিনেশন দিয়ে দলকে ডুবিও না। আজাদকে নমিনেশন দিলে আজাদকে আমরা কোনো মূল্যেই পাশ করতে দেব না ওখানে, গ্যারান্টিড। সারা বাংলাদেশ তোমার হতে পারে, ২৫০০-এর শাহেনশাহ আমি।